অনেকক্ষণই তো হলো, দেখি কটা বাজে। ও বাবা, চারটে সাত বেজে গেল। উফ, ফোনটা খুলতেই ওর ছবি বেরিয়ে এলো।
থাক, ওর কথা যত কম বলবো ততই ভালো। ভালো লাগে না আমার আর, কি বলবো বুঝে উঠতে পারি না। মাধ্যমিক শেষ হয়ে গেছে, এখন তো তোর ফ্রি টাইম, আমার সঙ্গে তো একটু কথা বলাই যায়। কতদিন তুই আমার সঙ্গে কথা বলিসনি, মনে আছে কি? ওর তো মনেই নেই, কারণ মাধ্যমিক মাধ্যমিক নিয়ে এতটাই ব্যস্ত ছিল। আমি যে একটা মানে ওর ভালোবাসার লোক, আমি ওর প্রাণের মানুষ, ওর তো মনেই নেই সেটা। এখন যে পরীক্ষাটা শেষ হয়ে গেছে অন্তত এটুকু মনে করুক যে হ্যাঁ, উল্টো দিকে কেউ একজন আছে যে আমার কথা সারাদিন ভাবে, আমাকে নিয়ে চিন্তা করে। আমি এতদিন তাকে সময় দিতে পারিনি, এবার একটু অন্তত সময় দিয়ে, আমার তো পরীক্ষা শেষ হয়ে গেছে। কিন্তু না, দেবে না। কেন দেবে? কারণ ও তো ওকে নিয়েই ব্যস্ত। ও ছবি আঁকবে, ও পড়াশোনা করবে, ও গান করবে। আর আমি যদি ফোন করি, আমি এখন ব্যস্ত আছি রে, এখন আমার সময় নেই কথা বলার। তা থাকবে কেন? কিন্তু একটা টাইমও ফ্রি থাকে, সেটা আমি জানি। ও বিকালবেলা যায় প্রকৃতিকে দেখতে, প্রকৃতি অনুভব করতে, প্রকৃতির দৃশ্য দেখতে। তখন তো আমার সঙ্গে দুটো কথা বলাই যায় ফোনে। প্রকৃতি দেখতে দেখতে আমার সঙ্গে দুটো কথা বলা যায় না? কিন্তু তখন নিজের হেয়ার নিয়ে ব্যস্ত থাকবে, তখন আমার সঙ্গে কথা বলা যাবে না, তখন নিজের হেয়ার নিয়ে ব্যস্ত থাকবে। সবাইকে ভালোবাসে আমাকে ছাড়া, কিন্তু আমি আবার ওকে ছাড়া কিছু ভাবতে পারি না। সারাদিন ওর কথা মনে পড়ে। কেন ভাবি যে আমি নিজেও জানি না। আসলে আমি যে কেন ভাবি আমি বলে বোঝাতে পারবো না। আমার ইমোশনালটা কেউ বুঝবেই না, কোনোদিন বুঝলোও না, ও বুঝবেও না।
থাক, শুধু শুধু আমার আমার পড়াশোনার ক্ষতি হচ্ছে, আমার নষ্ট হচ্ছে, সেটাও বোঝে না। শুধু শুধু আমি আমার পড়াশোনা থেকে, আমার চিন্তা ভাবনা থেকে বেরিয়ে যাচ্ছি। ভাবছি যা পারে করুক, আমি তো আর নিজে থেকে ফোন করব না। এখন ওর পরীক্ষা হয়ে গেছে, ওর ছুটি, দেখি ও আমাকে ফোন করে কি না করে। আমি আর নিজে থেকে করব না, যা পারে করুক। ওর তো উচিত আমাকে একটা কল দেওয়ার, কিন্তু না, কেন দেবে? আমি কে মনেই নেই, হয়তো তিন মাসে ভুলেই গেছে, পড়াশোনার এত চাপ ছিল। যাই হোক, আমি এবার পড়বো। ও মা ফোন করছে, আমি এবার ফোনটা কেটে দেবো, কথাই বলবো না।
হ্যালো,
হ্যাঁ বল।
কি করিস বলতো সারাদিন? ফোনেই পাওয়া যায় না, ধরছিলিস না কেন? সেটাই। যাই হোক, একটা ভালো খবর আছে। হ্যাঁ, আমি যাচ্ছি তোদের ওখানে শিবরাত্রির জন্য। হ্যাঁ, তোদের মেলার ওখানে যাব। হ্যাঁ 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 হ্যাঁ, থাকবো তো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে মণিকে জানিয়ে দিস. ঠিক আছে।
Let's go.
Finally চুলটা কেটেই ফেললাম।